হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ সান্তা ক্লজ রেডি হচ্ছে। এটা হচ্ছে আমাদের স্কুলের প্রথম দিন, যেদিন ক্লাস 1-2 বাচ্চাদের ক্লাস শুরু হয়েছিল। তো ফার্স্ট দিন আমাদের প্রতিবারের মতন এবারও বাচ্চাদেরকে সান্তা ক্লজ সাজিয়ে প্রত্যেক ক্লাসে ঘোরানো হয় আর টুপি আর বেলুন প্রত্যেক বাচ্চাকে দেওয়া হয়। তো দেখো আমরা রেডি করছি সান্তা ক্লজকে আর তাকে ট্রেনিং দেওয়া হচ্ছে সে কীভাবে ঘুরবে, কী বলবে সব কিছু। তো চলো কন্টিনিউ করতে থাকো। তো দেখো বন্ধুরা রেডি হয়ে গেছে দুজনেই, পরে টুতে, এবছর 1 থেকে উঠেছে। তো দেখো রেডি হয়ে তাদেরকে প্রত্যেক ক্লাসে ক্লাসে ঘোরানো হচ্ছে। বছরের প্রথম দিন বাচ্চারা খুব মজা করছে, খুব আনন্দ করছে। ওরা সবাই সব ঘরে ঘরে গিয়ে বাচ্চাদের সঙ্গে হ্যাপি New Year বলে সবাইকে হ্যান্ডশেক করছে আর ঘুরে দেখাচ্ছে। তো এরপরে চলে এসেছে নিচে। তো দেখো নিচেও গার্জেনরা রয়েছে, তাদের সঙ্গে দেখা করে পুরো স্কুল চত্বর ঘুরে সবাইকে হ্যাপি New Year জানিয়ে ওরা ক্লাসে উঠে যাচ্ছে। তো এইভাবেই আমাদের প্রত্যেকটা বছরে বাচ্চাদেরকে সাজানো হয় আর স্কুলে নতুন বাচ্চাদেরকে ফার্স্ট ডেতে আনন্দ দেওয়া হয়। তো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানাতে ভুলো না কিন্তু। এরপরে চলো আর একটা এক্সাইটিং জায়গায়, আমার দুটো ভাইয়ের বার্থডে। তো সেই বার্থডে কীভাবে সেলিব্রেশন হলো, এইভাবেও মানুষ কি birthday celebration করতে পারে? তো চলো তোমরা দেখে নাও, তোমাদের সঙ্গে আরও দুটো এক্সাইটিং জিনিস আমি শেয়ার করব। তার আগে কিন্তু কমেন্ট করতে ভুলো না, ছোটো ছোটো বাচ্চারা যে সান্তা ক্লজ সেজেছে তাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো। দেখো সবাইকে টুপি দেওয়া হয়েছে, বেলুন দেওয়া হয়েছে, সাজানো হয়েছে। এবার সবাই এক এক করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছে। তো ফার্স্ট দেখো সাজানো হচ্ছে বার্থডে বয়, এটা হচ্ছে আমার নিজের ভাই, দেখতেই পাচ্ছ ছোটোর নাম লেখা আছে। আর তাকে দেখো কিভাবে ওরা বন্ধুরা মিলে ভূত করছে। ও ট্রেন থেকে নেমেছিল, নামা মাত্রই ওকে দেখো বন্ধুরা মিলে সবাই মিলে ধরে, ওর যেহেতু বার্থডে ছিল 27শে ডিসেম্বর, তো ওকে কীভাবে ওকে ভূত করে সাজাচ্ছে। এইভাবে তোমরা কোনোদিনও দেখেছো কারোর birthday celebration হতে বন্ধুরা? তো দেখো ওরা এইভাবেই পাগলামো করে প্রতি বছর, যার যার বার্থডে হয় সবাইকে এইভাবেই সেলিব্রেশন করে পাগলের মতন করে সাজিয়ে।
কি বলবো বন্ধুরা, আমি তো ছিলাম না, আমি এবার বাড়িতে যেতেই পারিনি, খুব মিস করেছি এইগুলো। যদি সামনে থেকে দেখতাম তো তোমাদের সঙ্গে আরও ভালোভাবে আমি শেয়ার করতাম। ক্লিপগুলো জাস্ট ভাই আমাকে পরে পাঠিয়েছে, তো আমি ভাবলাম এটা আমি যখন দেখছি আমার বন্ধুদেরকে তো অবশ্যই দেখানো উচিত। তো চলো তোমরা দেখে নাও আমার ভাইয়ের birthday celebration দুরকমভাবে, এটা হলো ফার্স্ট রকম আর সেকেন্ড হচ্ছে আমাদের বাড়িতে। তো চলো কন্টিনিউ করো। তো দেখো, দেখতেই পেলে বন্ধুরা কীভাবে ভূত সাজিয়েছিল। তারপরে বাড়িতে এসে স্নান করে এদিকে মা আর ভাইয়ের বউ আর আমার ভাইয়ের শালা তিনজনে মিলে birthday celebration করলো আমার ভাইয়ের। তো দুরকমভাবেই কেক কাটা হলো আর খুবই মজা করে। ও তো খুব রোগরে মানুষ, দেখতেই পাচ্ছ কেমন বাচ্চাদের মতন করছে। সত্যি আমি থাকলে আরও ভালো মজা হতো বন্ধুরা, খুব মিস করলাম এই মোমেন্টগুলো। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। অবশ্যই আমি দূর থেকে আমার ভাইকে আশীর্বাদ করেছি যেন ও অনেক ভালো থাকে, অনেক সুস্থ থাকে আর সবাইকে নিয়ে মিলেমিশে এইভাবে হাসি খুশি থাকে। তো এরপরে নেক্সট যাব আরেকটা ভাইয়ের বার্থডে ভ্লগে, চলো দেখতে থাকো।
আরে আর লাগবে না, ঠিক আছে, আর লাগবে না।
এরপরে তোমরা দেখে নাও আমার আরেকটা ভাইয়ের বার্থডে ভ্লগ। ওর নাম হচ্ছে উৎসব। ও আমার ভাইদের গ্রুপেরই একই সঙ্গে আমাদের পাড়াতেই থাকে। তোরা সবাই মিলে ওর বার্থডেতেও কেমন মজা করলো তোমরা সেটা দেখে নাও আর অবশ্যই কমেন্ট করো বন্ধুরা। আর আমার ভাইকে আর দুই ভাইকেই অনেক অনেক আশীর্বাদ করো। তো চলো আবার নেক্সট এক্সাইটিং ব্লগ নিয়ে আবার চলে আসবো। তোমাদের ততক্ষণে ব্লগটা কন্টিনিউ করো আর কেমন লাগলো জানিও। নতুন কোনো বন্ধু থাকলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। তো চলো দেখতে থাকো।
তুই কেন হাত লাগাচ্ছিস?
হাওয়া দিচ্ছে,
মজা লাগে এটা।
এইবার
ওপরে যে ক্রিমগুলো ফেলাও না, তাহলে জল লেগে যাবে, হবে না।
ব্যাস হয়ে গেছে।
বাহ,
দাঁড়াও,
দাঁড়িয়ে আছি, দাঁড়াও।
মোমবাতিগুলো তুলে দিই,
মুখটা সামনের দিকে তাকিয়ে। হ্যাঁ,
দাঁড়াও, নিচের গুলো তুলবা। হয়ে গেছে। এ কি, ওটা রয়ে গেছে। দাঁড়াও দাঁড়াও, সবই হয়ে যাচ্ছে।
এটাই তো না না, এটা থাক।
ওটা তুলে দে, ওটা তুলে দে।
এ এ বাবা, এটা কি হলো?
এটা তো খাবো তো।
হ্যাঁ আচ্ছা।
সারা ওই দিয়ে যদি কেটেছিস তোর সারা কপালে দুঃখ আছে। ওটা কেন বলি?
এখানে।
এটা কেটেছে।
মার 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 মার, পুরো ভরিয়ে দে, পুরো ভরা, পুরো ভরা, ভরা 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 ভরা, কোনো
ও গানে গিয়ে কিছু হবে না।
দে আমার কাছে দে, দে।
কথা নেই, কোনো কথা নেই। মার শালাকে, পুরো মার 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 শালাকে, মার মার
হ্যাপি না, হ্যাপি না তুই। দাঁড়া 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 দাঁড়া।
গানটা উল্টো হয়ে গেছে।
মার মার মার।
কি অবস্থা!
ওরে ঘড়িটাতে দে, ঘড়িটাতে, ঘড়িটাতে, ঘড়িটাতে।
ও তো
আর নেই ওতে। ছবি তোল, ছবি তোল।
Happy birthday to you.
R নেই।
ভাই দারুণ লাগছে ভাই, ভাই।
ছবি তোল, ছবি তোল, ছবি তোল, ছবি তোল, আমি ভিডিও করছি, ছবি তোল।